আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি Roshmi sharee ghor থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শাড়িতে পুরোপুরি শাড়িতে বড় চুন্ডি ডাই করার জন্য। তাহলে চলুন আজকে আমরা কিভাবে একটি শাড়িতে বড় বড় চুন্ডি করতে পারি সেটা করে আসি। তাহলে চলুন ভিডিওতে চলে যাই। আমরা শুরুতেই একটি শাড়ি নিয়ে নিয়েছি। শাড়িটি একটু পাড়ওয়ালা, মোটা পাড়ের শাড়ি। এটাও কটন শাড়ি, আমাদের টাঙ্গাইলের কটন শাড়ি। আমাদের নিজেদের তাঁতে এগুলো বোনানো হয়। আমরা এভাবে তিন ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম এবং মিডল থেকে ভাগ করে একটি ভাঁজ দিয়ে নিলাম। এখন আমরা পাড়ের কর্নারে একটু ছয় ইঞ্চি পরিমাণ একটু দাগ দিয়ে নিয়েছি এবং এই পাশে মিডলে আমরা কোনাকুনি একটি দাগ দিয়ে নিয়েছি। আমরা এখন পাড়ের এদিক দিয়ে দাগ বরাবর ধরে একটু বেঁধে, একটু শক্ত করে বেঁধে নিতে হবে। বেঁধে পেঁচিয়ে পেঁচিয়ে আমরা এই পাড়ের কর্নার পর্যন্ত আসব এবং এই কর্নার থেকে পেঁচিয়ে পেঁচিয়ে আমরা ওই কর্নারে যে জায়গা থেকে শুরু করেছিলাম ঠিক ওই জায়গায় যেয়ে আবার রশিটি মিলিয়ে দিব। এখন আমাদের মিডলের যে চুন্ডিটি করব, আমরা এটিকে দাগ দিয়ে নিয়েছিলাম আগে, ওই দাগে দাগে মিলিয়ে আবার ধরে নিব। ধরে নিয়ে এটাকেও আমরা এভাবে ভালোভাবে বেঁধে পেঁচিয়ে পেঁচিয়ে এই পাশে যাব এবং এই পাশ থেকে ওই পাশে যাব। আপনারা যারা মানে হোলসেলে sari one piece two piece নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন অথবা পেজে বিক্রি করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের কালেকশন পাবেন। শাড়িটি বাঁধা শেষ। এখন আমরা এটি একটি বলে নিয়ে নিব। যেহেতু একটি শাড়ি আমরা একটা ছোট বলে নিয়ে নিয়েছি এবং বালতিতে গরম পানি নিয়ে নিছি। এটাখানে আমরা কাস্টিক দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ও হাইডোজ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ও একটু ভালোভাবে লেড়ে নিব। এখানে আমরা লাল রং দিয়ে দিব হাফ চামচ পরিমাণ। আর খেয়াল রাখবেন রং এবং কেমিক্যাল, রঙের দ্বিগুণ কেমিক্যাল। আমরা এই বলে গরম পানিটি ঢেলে দিব। ঢেলে দিয়ে একটু ভালোভাবে লেড়ে চেড়ে নিব। ভালোভাবে লেড়ে চেড়ে নিলে একটু বেশি পরিমাণে রংটা ঢুকবে এবং ডিজাইনটি স্পষ্ট আসবে। চেষ্টা করবেন একটু লেড়ে চেড়ে রংটি করার জন্য।
রং করা শেষ আমাদের। এটিকে নিয়ে আমরা একটু ঠান্ডা পানিতে ধুয়ে নিব, খুবই ভালোভাবে ধুয়ে নিব যাতে কোনো ধরনের বাড়তি রং না থাকে, এবং চিপে নিয়ে আমরা এটিকে এখন খুলে নিব। আমরা এটিকে খুলব এবং আপনারা যারা ভিডিওটি দেখার পরও বুঝতে পারবেন না তারা অবশ্যই আমাদের পেজে অথবা কমেন্টে জানিয়ে দিবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই সেই নাম্বারে যোগাযোগ করেও সেটা বুঝে নিতে পারবেন। আপনারা নির্ভয়ে ফোন দিতে পারেন এবং যে কোনো বিষয়ে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের হেল্প করব ইনশাল্লাহ। শাড়িটি খোলা শেষ, দেখেন কত সুন্দর চুনরি ডিজাইনটি এসেছে মিডলে এবং পারে একটি ক্র্যাকের কাজ আসছে। আমরা এখন এটাকে গুছিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা পানিতে ধুয়ে নিব এবং খুবই ভালোভাবে ধুয়ে নিব যাতে কোনো ধরনের বাড়তি রং না থাকে। চেষ্টা করব যাতে কোনো ধরনের রং না থাকে এবং চিপিয়ে এটাকে শুকিয়ে দিব এবং ভালোভাবে রোদে এটাকে শুকিয়ে তারপরে আমরা এটাকে আয়রনে নিয়ে আসব। আমার এখন আয়রনটি করে নিব, একটু ভালোভাবে আয়রনটি করে নিব যাতে সুন্দর দেখা যায়। চেষ্টা করবেন আপনারাও আয়রন করে নেওয়ার জন্য। আপনারা অনেকেই সোর্সের অভাবে বিজনেস করতে পারছেন না, হয়তোবা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন যে কোথা থেকে কাপড় পাবো, কি কাজ করব বা কি বিক্রি করব। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে tie dye, natural dye, block print, screen print ও যে কোনো ধরনের কাস্টমাইজ ডিজাইনও করে নিতে পারবেন। আপনাদের মন মতো ডিজাইন করেও আপনারা সেটাকে ছবি করে আপনাদের পেজে অথবা শোরুমে বিক্রি করতে পারবেন। চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার শাড়িটি আয়রন করা শেষ, এখন আমরা শাড়িটি ভাঁজ দিয়ে নিব, সুন্দর করে ভাঁজ দিয়ে নিব, কারণ শাড়ির ভাঁজেই অনেক, মানে শাড়িটি কেমন দেখাবে শাড়ির ভাঁজেই অনেক সময় সুন্দর ফুটে ওঠে। আমার শাড়িটি আয়রন করা শেষ। ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।